তো বন্ধুরা, আজ napara high school-এর যে নৃত্যটা আপনারা দেখছেন, এটা পরিবেশ সচেতনতামূলক একটা নৃত্য, যেখানে আমাদের পরিবেশকে বাঁচানোর কথা বলা হচ্ছে, আমাদের জীব বৈচিত্র্য অর্থাৎ ইকোসিস্টেম কিভাবে ঠিকঠাক থাকবে, এই নৃত্যের মাধ্যমে সেটাকেই তুলে ধরা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভূগর্ভস্থ যে গ্যাস, সেই গ্যাসের সাশ্রয়ের কথা বলা হচ্ছে এবং এই নৃত্যের মাধ্যমে পরিবেশের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বিষয়বস্তু যেটা ক্রমশ ফুরিয়ে আসছে বা যেটার সঞ্চয় পৃথিবীতে লিমিটেড, সেই সমস্ত কিছুকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে এবং সেই সংক্রান্ত বিষয় দেখানো হচ্ছে সেই নৃত্যের মাধ্যম মধ্যে দিয়ে। এবং এর সঙ্গে আমরা দেখব যে সোলার সিস্টেম, অর্থাৎ যে সৌর বিদ্যুৎ যেটার ভাণ্ডার অফুরন্ত, সেই সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে মানুষ যাতে আরও ভালোভাবে তাদের জীবনকে নির্বাহ করতে পারে এবং পৃথিবীকে বাঁচাতে পারে, সেই উদ্দেশ্যে এই নৃত্য পরিবেশন হচ্ছে। এবং আমরা দেখছি যে পরিবেশের প্রত্যেকটা উপাদান, যেটা কয়লা বলুন, ভূগর্ভস্থ গ্যাস বলুন, সমস্ত জিনিসগুলো যেগুলো ফুরিয়ে আসছে সেগুলোকে আমাদের রিজার্ভ করতে হবে, সঞ্চয় করতে হবে এবং যেগুলোর ভাণ্ডার অফুরন্ত, সৌরশক্তি, বায়ুশক্তি, জলবিদ্যুৎ, এই সমস্তগুলোকে আমাদের ব্যবহার করতে হবে। পরিবেশের মধ্যে সেই সমস্ত ব্যবস্থাগুলোকেই এই নাচের মাধ্যমে এখানে তুলে ধরা হচ্ছে।
পৃথিবী যে দূষণ, সেই দূষণের ভারে জর্জরিত। এখানে আমরা বিভিন্ন প্লাস্টিক এবং প্লাস্টিকজাত যে বিভিন্ন দ্রব্য, সেই সমস্ত কিছুকে আমাদের ব্যবহার বন্ধ করতে হবে। তার বদলে আমাদের পরিবেশ সহায়ক সচেতনতামূলক, পরিবেশের পক্ষে যেগুলো ভালো সেই সমস্ত কিছুকেই আমাদের গ্রহণ করতে হবে। এই নৃত্যের মাধ্যমে আমাদের এইটাই সবার কাছে বার্তা দেওয়ার, পৃথিবীর ভারসাম্য যাতে সঠিক থাকে সেই উদ্দেশ্যেই আমরা এই এই নাচটা প্রস্তুত করা হয়েছে। এবং পৃথিবীতে যে সমস্ত দুর্লভ কীটপতঙ্গ কিংবা যে সমস্ত দুর্লভ প্রাণী রয়েছে তারা যাতে হারিয়ে না যায়, এবং সর্বোপরি আমাদের গাছ কাটা বন্ধ করতে হবে এবং আরও প্রচুর পরিমাণে গাছকে লাগাতে হবে। পৃথিবীর যে উষ্ণায়ন, সেই উষ্ণায়নের হাত থেকে আমাদের যদি রক্ষা পেতে হয় তাহলে প্রচুর গাছকে গাছ লাগাতে হবে এবং গাছ লাগিয়ে মানুষের প্রাণ বাঁচানোর যে উদ্যোগ, সেটাই এই নৃত্যের মাধ্যমে দেখানো হয়েছে। তো আসুন আমরা সবাই প্রচুর পরিমাণে গাছ লাগাই এবং পৃথিবীর ভারসাম্যকে আমরা রক্ষা করি, আমরা পৃথিবীকে বাঁচাই। তো দেখতে থাকুন আপনারা, ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।
খুব সুন্দর এই পরিবেশনা।